আসসালামু আলাইকুম, আমি Masud Rana, AB Fresh Food থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত। আমি এখন আসছি আমাদের নাকফজলি, যেটা অর্ডার চলতেছে। যারা নাকফজলির অর্ডার করেছেন আমাদের পেজ থেকে, তাদের আম আমরা হচ্ছে নাকফজলিতে আগামীকাল থেকে হারভেস্টিং শুরু করব। আজকে আমাদের খিরসাপাত হারভেস্টিং চলতেছে। খিরসাপাত আজকে হলে আমরা আগামীকাল থেকে নাকফজলি হারভেস্টিং শুরু করব। যারা নাকফজলি আমাদের পেজে অর্ডার করেছেন তাদের আম আগামীকালকে আমরা হারভেস্টিং করে পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিসে, এবং আমরা সমগ্র বাংলাদেশে আম ডেলিভারি করি। আর যারা এখনো নাকফজলি অর্ডার করেন নাই, দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ নাকফজলির স্টক সীমিত। অনেক সুন্দর একটা আম, সুমিষ্ট আম, দেখেন অনেক সাইজে, সাইজটা মাশাআল্লাহ। যদি এখানে দেখাই সাইজটা, আমাদের প্রত্যেকটা নাকফজলির সাইজই হচ্ছে এরকম, আপনি অ্যাভারেজ এই সাইজে পাবেন। তো যারা দ্রুত অর্ডার করেন নাই, দ্রুত অর্ডার করে ফেলেন এবি ফ্রেশ ফুডের পেজ থেকে, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে, হোয়াটসঅ্যাপ থেকে আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবি ফ্রেশ ফুডের সাথে।